আগামী দোসরা এপ্রিল বিশ্ব অটিজম সচেতনতা দিবস উদযাপিত হবে, কিন্তু তার আগেই আজ নিকটতম রবিবার হিসেবে অটিজম সংক্রান্ত এক বিশেষ আলোচনা সভা অনুষ্ঠিত হল রায়গঞ্জ ইনস্টিটিউট হলে। West Bengal Academy of Pediatry এবং শিশুমঙ্গল চাইল্ড ডেভেলপমেন্ট সেন্টারের ব্যবস্থাপনায় আয়োজিত এই কর্মসূচিতে মূলত শিশুরোগ অটিজম নিয়ে জনমানসে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আলোচনা হয়। আলোচনা ছাড়াও অনুষ্ঠানটিতে অটিজম নিয়ে একটি কর্মশালার আয়োজন করা হয়, যেখানে অভিজ্ঞ শিশু রোগ বিশেষজ্ঞদের দ্বারা অভিভাবকদের অটিজম বিষয়ে বোঝানো হয়। অনুষ্ঠানটির অন্যতম উদ্যোক্তা শিশু রোগ বিশেষজ্ঞ ডক্টর নীলাঞ্জন মুখার্জি এ বিষয়ে বলেন, অটিজম এমন একটি রোগ যা অনেক সময় বাইরে থেকে বোঝা যায় না। দ্রুত শনাক্তকরণ এবং সঠিক চিকিৎসা পদ্ধতি এই রোগ নিরাময়ে একমাত্র সহায়ক।
স্যার, একটু আপনার নাম এবং ডিটেলসটা যদি জানিয়ে দেন।
আমি ডাক্তার নীলাঞ্জন মুখার্জি, আমি রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজের পেডিয়াট্রিশিয়ান আর তার সঙ্গে শিশুমঙ্গল চাইল্ড ডেভেলপমেন্ট সেন্টারের ডিরেক্টর।
আচ্ছা, আজকে এখানে কি কর্মসূচি চলছে আপনাদের?
ওয়ার্ল্ড অটিজম সচেতনতা দিবস দোসরা এপ্রিল গোটা পৃথিবী জুড়ে মানা হয়। রবিবার বলে তার নিকটবর্তী একত্রিশে মার্চ আজকে আমরা এই দিবসটি উদযাপন করছি। আমরা প্রত্যেক বছর করে থাকি, গত বছর মালদায় করেছিলাম, এবছর রায়গঞ্জে করছি।
স্যার, এই অ্যাওয়ারনেস ডেতে আপনারা কি কি অ্যাওয়ারনেস দিচ্ছেন?
সমাজের প্রত্যেক স্তরের মানুষ যারা বাচ্চা নিয়ে কাজ করে তাদেরকে আমরা আহ্বান করেছি সেকেন্ড হাফের যে সেমিনার প্রোগ্রাম, সেখানে ফার্স্ট হাফে ওয়ার্কশপ হচ্ছে, দুটো ওয়ার্কশপ কলকাতার অ্যাপোলো টিম একটা করছে, একটা আমাদের ইনবর্ন আমাদের ইন হাউসের একটি ওয়ার্কশপ হচ্ছে, তথা দুটো ওয়ার্কশপ। ওপরে চলছে পেপার প্রেজেন্টেশন। আমি চাইবো যে সেই জিনিসটাও সবার কাছে যাক। আমাদের রিসার্চ স্কলার যারা রয়েছেন রায়গঞ্জ ইউনিভার্সিটি, মালদা গৌড়বঙ্গ ইউনিভার্সিটি এবং কলকাতার নবজাতক চাইল্ড ডেভেলপমেন্ট সেন্টার, সেখান থেকে প্রচুর লোক এসছেন যারা পেপার প্রেজেন্ট করছেন ওপরে এবং তাদের জাজমেন্ট দিচ্ছেন রায়গঞ্জের সমস্ত কলেজের স্বনামধন্য শিক্ষকেরা। সেটি চলছে ওপরে। নিচে দুটো ওয়ার্কশপ চলছে। লাঞ্চের পরে আমাদের প্রোগ্রাম আছে, মূল প্রোগ্রাম যেটা সবার জন্য ওপেন, সেটা হলো আড়াইটা থেকে সাড়ে পাঁচটা অবধি। সেখানে আমরা একটাই বার্তা দিতে চাই যে শিশু নিয়ে যারা কাজ করেন, অর্থাৎ সমাজের প্রত্যেকটি মানুষ আমাদের সঙ্গে, শিশু তো প্রত্যেকের সঙ্গে জড়িত, হয় আমরা বাবা মা অথবা আমরা তা কারুর শিক্ষক অথবা আমাদের আমরা নিজেরা অনেকে ছোট নিয়ে কাজ করি। তো সেই ধরনের লোক যারা এই বাচ্চাগুলি যেন সমাজের মূল স্রোতে থাকে, তারা যেন সমাজ থেকে বিচ্যুত না হয়। অটিজম এমন একটি সমস্যা যেটি সাধারণভাবে দেখে বোঝা যায় না, কিন্তু সমাজের মধ্যে মিশে রয়েছে। একটাই কথা বলার, যত দেরি হবে শনাক্তকরণে তত তাদের স্কুলে যাওয়া, তাদের সমাজের মূল স্রোতে ফিরিয়ে আসতে অসুবিধা হবে। So early diagnosis, early intervention and inclusive society, এটা হলো আমাদের মূল মন্ত্র।
এই ওয়ার্কশপটা কি স্যার?
আজকে শুধু একদিনের জন্যই না মানে আরো
ওয়ার্কশপ একদিনই, কিন্তু আমাদের তো ডান্স মুভমেন্ট রেগুলার প্রত্যেক শনি রবিতে আমাদের বিভিন্ন রকম গ্রুপ অ্যাক্টিভিটি হয় এবং রিসার্চ অ্যাক্টিভিটি গোটা বছর হয়। আমাদের রিসার্চ স্কলার রয়েছেন পাঁচজন, তারা রিসার্চ করছে। আমরা প্রচুর অ্যাব্রড প্রচুর পেপার পাঠাই, সেখান থেকে অ্যাকসেপ্টেড হয়ে আসে। আর তাছাড়া আমাদের পাঁচখানা জায়গায় হয়, শুধুমাত্র উত্তরবঙ্গ নয়, কুচবিহার, শিলিগুড়ি, মালদা, কলকাতা এবং পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, এই পাঁচটি জায়গায় আমাদের সেন্টার রয়েছে। সেখানে অজস্র ফ্যামিলি আমাদের সঙ্গে জড়িত। এবং আমি অবশ্যই আপনাদের বলবো যে পেরেন্টস হাইভ কী জিনিস আপনারা সেকেন্ড হাফের প্রোগ্রামে দেখতে পাবেন।
বিশেষ অতিথি কেউ?
বিশেষ অতিথি সেকেন্ড হাফে আমাদের মূল প্রোগ্রামে কলেজের ভিসি আসার কথা। ভোট পর্বের জন্য আমরা আমাদের বিধায়ক, পৌরসভা চেয়ারম্যান তাদেরকে কতটা পাবো জানি না। কলকাতা অ্যাপোলোর head of the department doctor Anjan Bhattacharya already এসে গেছেন ভিতরে। এই কজনকে আমরা মোটামুটি ডেকেছি। তো আর এসপি সাহেব কথা দিয়েছেন আসবেন, জানি না উনি সময় পাবেন কিনা।
আপনার এই প্রোগ্রাম নিয়ে আপনি মানে কতটুকু?
আমি অবশ্যই আপ্লুত। আমার এই যে টিম যারা আমার পাশে দাঁড়িয়ে আছে, এটা খুব ছোট্ট একটি পরিমাণ, কারণ এখন ওয়ার্কশপ চলছে। এবং সবচেয়ে বড় কথা, আমার সবচেয়ে প্রিয় হলো আমার বাচ্চার বাবা মায়েরা, তাদের ছাড়া আমাদের কোনো কিছু সফল হয় না। আমার যারা এখানে আছেন এরা গোটা বছর আমরা সবাই মিলে একটা টিম। শিশুমঙ্গল is important, আমি কিছু নই, আমি শুধু থাকি, আমি শুরু করেছিলাম, কিন্তু আমরা সবাই ছাড়া শিশুমঙ্গলের কোনো গুরুত্ব নেই।
স্যার, শুধু কি স্পেশাল চাইল্ডের জন্যই কি এই ব্যবস্থা, না মানে অন্য কোনো বাচ্চারাও মানে যোগাযোগ রাখতে?
স্পেশাল চাইল্ড কথাটাতে আমার প্রচণ্ড আপত্তি আছে। Every child is special, প্রত্যেকের মধ্যে কিছু গুণ রয়েছে। স্পেশাল চাইল্ড বলে কাউকে তকমা দেওয়া আমরা একদম পছন্দ করি না, আমি এটা বলতেও চাই না। ডিসেবিলিটি কথাটাতেও আমরা মানি না, সেই জন্য third December World Disability Day আমরা পালন করি না, because we don't believe in disability, we want to avoid and limit disability. Early intervention, early diagnosis আমাদের মূল মন্ত্র। আমি চাইবো সমাজের প্রত্যেক স্তরের মানুষ তাতে এগিয়ে আসুক।
Bureau report, news Brittant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in that jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap.
About it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.